হচ্ছে হেলমেট অবশ্যই পরে বের হবেন, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্সটা করবেন। আর গাড়ি কাগজ যত দ্রুত পারেন তত দ্রুত করে ফেলেন। এটা আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ঘটনা শেয়ার করি, সেটা হচ্ছে যে আজকে মানে বিরিয়ানির প্যাকেট পাইতে পাইতে মানে পেলাম না আর কি, যা হোক দুর্ভাগ্যবশত পাইনি। তো সেটা হচ্ছে কেবিএমের ওইখানে ট্রাফিক বসে, আর আমার ড্রাইভিং লাইসেন্স করা আছে কিন্তু গাড়ি কাগজ করি নাই এখনও। তো আস্তে আস্তে সামনে ট্রাফিক বসছিল, আমি দেখতেও পাইনি, চলে আসছি। তো ওদের কাছে আসার পরে ওরা সিগন্যাল দেয় আর কি, স্যাররা সিগন্যাল দেয়, স্যারের সিগন্যাল মানি এবং দাঁড় করাই। তো কথা হচ্ছে স্যারদের সঙ্গে মানে ভালো ব্যবহার করার কারণে আজকে আমি বিশাল একটা ফাড়া থেকে বাঁচে গেছি। স্যাররা জিজ্ঞাসা করলো যে তোমার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা? স্যার আছে, নিয়ে আসি নাই, ফোনে আছে। তো বের করতে করতে জিজ্ঞাসা করলো যে গাড়ি কাগজ করা হয়নি বা গাড়ি কেন করা। সুন্দরভাবে স্যাররা বুঝিয়ে দিল আসলে যে গাড়ি কাগজটা করাটা কেন জরুরি এবং আসলে যে করতে হবে এবং করলে আমাদেরই যে লাভ সেটাই বুঝলো। আর কথা হচ্ছে যে মানুষের সঙ্গে যদি ভালো ব্যবহার করা যায় এবং সেখানে যদি আমি সুন্দরভাবে কথা বলার কারণে হয়তো বা ব্যবহার হয়তো বা ভালো লাগছে, সেই কারণে বলছে ঠিক আছে যাও, ছাড়ে দিলাম। শুধু ড্রাইভিং লাইসেন্সটা দেখছে, আর কিছু দেখে নাই। তো এই হচ্ছে ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আইনের যারা লোক বা ট্রাফিকের যারা কাজ করে তারা আমাদের কল্যাণের জন্য কাজ করে এবং আমাদের ভালোর জন্য কাজ করে, যাতে আমাদের সেখানে অবশ্যই ভালো কিছু আছে বিধায় তারা এই নিয়মগুলো চালু করছে বা নিয়মগুলো তৈরি করা হয়েছে আমাদের ভালোর জন্যই। তো আমরা সবাই চেষ্টা করব গাড়ির কাগজ এবং ড্রাইভিং লাইসেন্স, অবশ্যই হেলমেট পরেছিলাম, এটা একটা সবথেকে বেশি সাপোর্ট দিছে। হেলমেট পরে থাকার কারণে বলছে যে তোমার হেলমেট পরাটা দেখে ভালো লাগছে, আর ড্রাইভিং লাইসেন্স আছে, এই দুটোই। গাড়ি কাগজ তুমি ধীরে ধীরে করো। তো বিষয়টা হচ্ছে হেলমেট অবশ্যই পরে বের হবেন, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্সটা করবেন। আর গাড়ি কাগজ যত দ্রুত পারেন তত দ্রুত করে ফেলেন, এটা আপনারই ভালো। তো ধন্যবাদ, এই বিষয়টা শেয়ার করার জন্য আসলে ভিডিওটি বানানো।